তুমুল বৃষ্টিতে ভাসবে বাংলা, একাধিক জেলায় চলবে বৃষ্টিপাত। আজ তেইশ তারিখ মঙ্গলবার গোটা বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, যে আবহাওয়া দপ্তরের আপডেট দিচ্ছে আগামী সাতাশ তারিখ অর্থাৎ শনিবার পর্যন্ত কি বলছে আবহাওয়ার আপডেট, সবটাই কিন্তু এই মুহূর্তে জানবো। এছাড়া জানবো জাতীয় পূর্বাভাস অনুযায়ী মৎস্যজীবীদের জন্য কি বলা হয়েছে, মৎস্যজীবীদের জন্য কি সতর্কতা জারি করা হয়েছে। আজকের ভিডিও থেকে আপনারা জানবেন মানে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে কি বলেছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টিপাত। এছাড়া জানবেন আজকের বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের পাওয়া পূর্বাভাস অনুযায়ী বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে কি বলেছে আবহাওয়া দপ্তর। তো দেরি না করে চলুন সরাসরি দেখে নেবো আজকের আবহাওয়ার আপডেট। মানে উত্তরবঙ্গের এদিকে তিন জেলা আর এদিকে বাকি সব জেলাগুলিতে দক্ষিণবঙ্গের আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তা দক্ষিণবঙ্গের যে উত্তরবঙ্গের যে তিন জেলা, সেই তিন জেলাগুলি কোথায় কি কি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আমরা যদি এদিকে অন করি, দেখুন এখানে দেখাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার। এই যে তিন জেলা, এই যে পাঁচ জেলা, এই পাঁচ জেলায় কোনো রকমভাবে আজ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই তিন জেলাতে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। এই তিন জেলাতে কিরকম বৃষ্টিপাত হবে সেটাও এখানে উল্লেখ করে দিয়েছে। দেখুন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে চলবে ঝোড়ো হাওয়া, সঙ্গে বজ্রপাত, ঠিক আছে, আর বৃষ্টিপাত চলবে হালকা মাঝারি। তাহলে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, উত্তরবঙ্গের এই তিন জেলায় আপাতত এই বৃষ্টিপাত থাকবে। পরবর্তী দিনে কবে থেকে আবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন এখানে বলছে ছাব্বিশ সাতাশ তারিখ অর্থাৎ শুক্রবার, মানে শুক্রবার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বা রয়েছে উত্তরবঙ্গে। সেখানে কিরকম বৃষ্টিপাত চলতে পারে বলে এখনো বলা হয়েছে দেখুন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সাথে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে আগামী ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলাতে এরকম পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তরের। তাহলে মোটামুটি জানতে পারলেন যে কিরকম হতে চলেছে আবহাওয়া আগামী ছাব্বিশ তারিখ থেকে উত্তরবঙ্গে। এবার চলে আসছি, চোখ রাখছি দক্ষিণবঙ্গের দিকে। দেখুন দক্ষিণবঙ্গে আজ সকালবেলা যে আপডেটটা দিচ্ছে তেইশ নয় দু হাজার পঁচিশ অর্থাৎ তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার সকালে যে আপডেটটা দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের পেজ থেকে, সেটা আপনারা এখানে ফলো করুন। দেখুন এখানে লিখেছে আজ সকাল সাড়ে আটটায় যে আপডেট দিয়েছে সেটা আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত এই আবহাওয়ার আপডেট বজায় রয়েছে। দেখুন এখানে বলছে কলকাতা, হাওড়া, হুগলি এই সব জেলাতে, তিন জেলাতেই বৃষ্টিপাত চলবে। কিরকমভাবে, শুধু তিন জেলা নয়, দেখুন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সব জেলাগুলিতে বৃষ্টিপাত চলবে। কতদিন চলবে এই বৃষ্টিপাত তো চলুন লক্ষ্য করে নিই। দেখুন উত্তর চব্বিশ পরগনার বেশ কিছু জেলায় আজ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সাথে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে, সেটা আজকে চলবে এবং আগামীকাল আরেকটু বাড়তে পারে, এক থেকে দুই জায়গায় বেশি বৃষ্টিপাত হতে পারে। তবে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু হালকা থেকে মাঝারি থাকবে। অর্থাৎ আজকে যেখানে বৃষ্টিপাত হচ্ছে না, মেঘলা আকাশ রয়েছে, তারা সেই উত্তর চব্বিশ পরগনার জেলাগুলিতে যেসব এলাকাগুলিতে আজ বৃষ্টিপাত চলছে না, সেখানেও বৃষ্টিপাত চলতে পারে আগামীকাল। তবে হালকা মাঝারি, খুব বেশি ভারী বৃষ্টিপাত হবে না, বিক্ষিপ্তভাবে এই বৃষ্টিপাত চলবে। আগামী কতদিন চলবে এই বৃষ্টিপাত উত্তর চব্বিশ পরগনায়? দেখুন এখানে বলছে শুক্র থেকে শনিবার পর্যন্ত এই বৃষ্টিপাত জারি থাকবে গোটা দক্ষিণবঙ্গে, ঠিক আছে। তো কলকাতার ক্ষেত্রেও কিন্তু একই রকম পরিস্থিতি বজায় থাকছে আগামী কিবার পর্যন্ত, শনিবার, শুক্র শনিবার পর্যন্ত। এখানে বলছে হাওড়া, কলকাতা, হুগলি এই তিন জেলাতে আগামী শুক্র শনিবার পর্যন্ত একই রকম পরিস্থিতি বজায় থাকবে। উত্তর চব্বিশ পরগনাতেও বৃষ্টিপাত একই রকমভাবে চলবে আগামী শুক্র শনিবার পর্যন্ত, শুক্র থেকে শনিবার পর্যন্ত, অর্থাৎ মাঝরাত কিংবা ভোরবেলা শনিবারের এত অবধি বৃষ্টিপাত চলবে। দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রেও আজকে বৃষ্টিপাত অনেকটাই বাড়বে এবং বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে। এদিকে পূর্ব পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রেও কিন্তু একই রকম পরিস্থিতি বজায় থাকবে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে। এদিকে বলছে পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রেও কিন্তু একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত চলবে সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি। এই যে তিন জেলার কথা বললাম, উত্তর মানে আপনার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে, এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সাথে বজ্রপাতও চলতে পারে। ঝাড়গ্রামের দিকে যদি ফলো করি, ঝাড়গ্রামে দেখা যাচ্ছে সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি ভারী বৃষ্টিপাত চলবে এক থেকে দুই জায়গায়। আর দিকে বজ্রপাত সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কিন্তু বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রামে। তার মানে কোন কোন জেলা হয়ে গেল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখে নিন। আবারও বলে দিচ্ছি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর আর ঝাড়গ্রাম, এই কটা জেলাতে ভারী বৃষ্টিপাতের সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমরা যদি তারপরে ঝাড়গ্রামের তলায় দেখি পুরুলিয়াতে চলে আসি, পুরুলিয়াতে রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে, না তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সাথে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা, হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে এই বৃষ্টিপাত চলবে। আচ্ছা, আমি আপনাদের একটু আগে কি বলছিলাম, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান আর পূর্ব বর্ধমান এই তিন জেলা বলেছি। দেখুন আবারও একটা জেলা বেশ জুড়েছে বাঁকুড়া। বাঁকুড়াতে সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত চলবে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে এই ঝড় বৃষ্টি চলবে বাঁকুড়ার বেশ কিছু জেলাতে, যেটা আগামী আজকে পরিমাণ বাড়লেও আগামী কয়েকদিন কমবে। তবে সেক্ষেত্রে বাঁকুড়ায় কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে এই সবকটা জেলা, যেখানে আমি দক্ষিণ চব্বিশ পরগনার কথা বলছি, সেটা মোটামুটি শুক্র থেকে শনিবার ভোরবেলা পর্যন্ত এই পূর্বাভাস দেওয়া হয়েছে, অর্থাৎ সকাল সাড়ে আটটা অবধি, শনিবার সকাল সাড়ে আটটা অবধি এই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর আজ সকালে। তো এইবার দেখুন পূর্ব বর্ধমানের ক্ষেত্রে বলছে একই রকম পরিস্থিতি, যেমনটা উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং হাওড়া হুগলির যেরকম পরিবেশ রয়েছে, মানে বললাম তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সাথে বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। ঠিক আছে, এটা কতদিন চলবে এই বৃষ্টিপাত? চলবে হচ্ছে আগামী মোটামুটি শুক্র শনিবার পর্যন্ত এই বৃষ্টিপাত জারি থাকছে। এদেরকে বললাম এটা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের ক্ষেত্রেও একই রকম পরিস্থিতি থাকবে বজায়, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া একই রকম পরিস্থিতি বজায় থাকছে। এবার আমরা চলে আসব, এটা গেল পূর্ব মানে আর কি আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস। এবার আমরা দেখে নেব মৎস্যজীবীদের জন্য কি বলেছে আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের জন্য দেখুন, যারা যারা সমুদ্রে এই মুহূর্তে রয়েছেন, যেসব মৎস্যজীবী মৎস্যজীবী ভাইরা, তাদের চব্বিশ তারিখের মধ্যে রিটার্ন করার কথা বলছে। চব্বিশ তারিখ মানে আগামীকালের মধ্যে কিন্তু সমুদ্র মানে ফিরে আসতে বলেছে, সমুদ্রের গভীর সমুদ্র থেকে ব্যাক করে আমাদের আপনাদের উপকূলে ফিরে আসার জন্য এই সতর্কতা বলছে যে ফিশারম্যানরা কিন্তু চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই ফিরে আসুন, কারণ পঁচিশ থেকে সাতাশ তারিখ কিন্তু একটা সমুদ্রে একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে, যার জন্য কিনা সমুদ্র উত্তাল থাকবে। তাই পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে সেখানে ঝড় ঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটা কিনা আমাদের আমাদের এই বঙ্গোপসাগরে লক্ষ্য করা যাবে। তাই জন্য সমুদ্র থেকে আপনাদের মৎস্যজীবী বন্ধুদের বলেছে ফিরে আসতে। আমরা যদি এর পরের দিকে আবহাওয়ার পূর্বাভাসে লক্ষ্য রাখি, দেখুন বাংলাদেশের দিকে চলে আসি। এর সাথেই বাংলাদেশে দেখুন আজকে তেইশ তারিখ, তেইশ নয় দু হাজার পঁচিশ যে আপডেট দিয়েছে আজ সকাল নটা থেকে যে আপডেট দিয়েছে আগামী এগারো একশো কুড়ি ঘন্টার অবধি, অর্থাৎ তিন দিনের জন্য, তিন দিন না আপনার একশো কুড়ি ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে। তো সেই হিসাবে কি বলছে দেখুন, টোটাল তেইশ তারিখে কেমন আবহাওয়া আর রয়েছে এবং সেই বিষয় নিয়ে কি আবহাওয়ার পরিস্থিতি সেটা নিয়ে কি বলেছে বাংলাদেশ। দেখুন, উত্তরবঙ্গ বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম পশ্চিমবঙ্গ উপকূলীয় এলাকায় অবস্থান করছে। মৌসুমি বায়ুর অক্ষরেখা বর্ধিত অংশ উত্তরপ্রদেশ, বিহার ও লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগর সাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। বুঝতে পেরেছেন, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় অবস্থান করছে। আচ্ছা, এবার পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় আগামী আটচল্লিশ ঘন্টায় মধ্যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আরেকটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার ফলে এই যে বৃষ্টিপাত চলবে কি কোথায় কোথায় দেখুন, আজ তেইশ তারিখে প্রথম দিন কেমন আবহাওয়ার আপডেট দিয়েছে দেখুন।
খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। ঢাকায় বাতাসের গতিবেগ ও দিক বিষয় নিয়ে বলেছে, এটা আমাদের এখন দরকার নেই, আপনাদের যাদের প্রয়োজন এখান থেকে এটা দেখে নেবেন ভিডিওটিকে পজ করে। চলে আসছি দ্বিতীয় দিন অর্থাৎ আগামীকাল চব্বিশ তারিখ বুধবার সকাল নটা থেকে কেমন হতে চলেছে আবহাওয়া দেখুন। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। চলে গেল আগামীকাল অর্থাৎ বুধবারের আবহাওয়ার পূর্বাভাস বাংলাদেশের জন্য। চলে আসছি পশ্চিম আগামী পঁচিশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের এক দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের বর্ষণ হতে পারে। সারা দেশে বৃহস্পতিবার দিন ও রাতে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এখানে বলছে ছাব্বিশ তারিখ অর্থাৎ ছাব্বিশ তারিখ কেমন আবহাওয়া থাকবে, আবহাওয়া দপ্তর কি বলছে দেখুন। চট্টগ্রাম ছাব্বিশ তারিখ অর্থাৎ কি বার? শুক্রবার। শুক্রবার চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। এটা কোথায়? চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়, আর এদিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গায় এরকমই পরিস্থিতি বজায় থাকবে আগামী শুক্রবার দিন। আর শুক্রবার দিন সারা দেশে দিন এবং রাত, দিনের ও রাতের তাপমাত্রা কিন্তু সামান্য, দিনের বেলা রাত তাপমাত্রা সামান্য বাড়তে পারে শুক্রবার দিন এবং রাতের বেলা তাপমাত্রা সামান্য কমতে পারে। চলে আসছি শনিবার দিন সাতাশ তারিখ সকাল নটা থেকে কেমন হবে আবহাওয়া লক্ষ্য রাখুন। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে শনিবার দিন। যেসব জায়গাগুলোর নাম বললাম সেই সব জায়গাগুলিতে। এদিকে সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও চলতে পারে, এটাই বলছে। অতি ভারী তো লেখেনি, এখানে লিখেছে ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। আচ্ছা, সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা কমতে পারে। এদিকে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে আগামী পাঁচ দিন, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বাংলাদেশের জন্য। তো এইবার আপনাদের বলবো যে এতটুকু তো দেখলেন আবহাওয়ার পূর্বাভাস, কেমন লাগলো আবহাওয়ার এই খবরটা, কতটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হয়েছে, কতটা উপকার করতে পারছি, কি আপনাদের কীরকম ধরনের আপডেট দরকার, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের আমাকে লিখে জানান, আমি সেই হিসাবে আপনাদের আবহাওয়ার পূর্বাভাসটা দিতে চেষ্টা করব। তো বর্তমানে আপনারা উইন্ডি থেকে একটু আপডেট দেখে নেব কি অবস্থা থাকছে আজ রাত থেকে, আজ আর বিকেলের মধ্যে কীরকম হবে, বিকেল থেকে রাতের মধ্যে কীরকম হতে চলেছে আবহাওয়ার পরিস্থিতি। আমরা যদি এখন দুপুর তিনটের সময়ের আবহাওয়া দেখি, দেখুন এখানে বলতে পারছে আমার, আপনারা একটু ফলো করবেন আমার এই পয়েন্টারটার দিকে। দেখুন পয়েন্টার কি বলছে, এই পয়েন্টার যদি আমি ঘোরাই তাহলেই আপনারা দেখতে পারবেন বৃষ্টিপাতের পরিমাণ। দেখুন মহেশখালী, চিটাগাং, টেকনাফ এইসব এলাকাতেই বৃষ্টিপাতের পরিমাণ একটু বাড়বে। আর এদিকে দেখা যাচ্ছে, এদিকে মুটো দেখতে পাচ্ছেন এই এই এলাকাটায় মোটামুটি একটুখানি বৃষ্টিপাত চলছে, দেখতে পাচ্ছেন। এদিকে মারুকিউ, এদিকে সামি, এদিকে মাতুপি, এই এলাকাগুলিতে বৃষ্টিপাত চলছে। আর আমাদের এদিকে যদি দেখা যায়, দেখুন এখানে এইসব চিটাগাং এইসব এলাকায় দুপুরের দিকে বৃষ্টিপাত চলছে। আর এদিকে বরিশাল, লালমোহন, বরিশাল, এদিকে মাদারীপুর এই এলাকাগুলিতে বৃষ্টিপাত চলবে হালকা মাঝারি। ঢাকাতেও চলবে, কুমিল্লাতেও হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে, এদিকে আমবাসাতেও হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। আমরা কলকাতার পার্শ্ববর্তী এলাকাগুলিতে যদি লক্ষ্য রাখি দেখতে পারবেন জয়নগর, বারুইপুর, কলকাতা, গোসাবা এইসব এলাকায় উলুবেড়িয়ায় হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে আজ দুপুর তিনটে থেকে দুটো থেকে তিনটের মধ্যে। আচ্ছা, আমরা যদি তিনটের পরে চলে আসি পাঁচটার মধ্যে, মানে তিনটে থেকে চারটে পাঁচটায়, মানে দুই ঘন্টার মধ্যে দেখুন বৃষ্টিপাত বেড়ে যাচ্ছে। কোথায়, কোন এলাকাটায় দেখে নিন, এদিকে বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এইসব এলাকায় জয়নগর বৃষ্টিপাতের পরিমাণ পরিমাণ বেড়ে যাচ্ছে। বনগাঁও, কৃষ্ণনগর এইসব এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়ছে। এবং এর সাথে আমরা লক্ষ্য রাখবো, দেখুন বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাত চলবে ঠিক বিকেল পাঁচটার দিকে লক্ষ্য রাখুন। কাউখালী, বরিশাল, ভোলা এদিকে তো চলছিলই দুপুরের দিকে বৃষ্টিপাত, সঙ্গে বিকেল পাঁচটা অবধিও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। তবে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমবে কিন্তু টেকনাফ, মহেশখালী এইসব এলাকাগুলিতে। তবে অনেকটা কমলেও বৃষ্টিপাত জারি থাকবে রাজ রাজস্থলী, এদিকে হচ্ছে বিলাইছড়ি এইসব এলাকাগুলিতে, রাঙামাটি দেখতে পাচ্ছেন, লংগদু এইসব এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু একটু কমলেও বৃষ্টিপাত জারি থাকছে। সেই সাথে চলছে আরও বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত। আচ্ছা, আমাদের বাংলাদেশ থেকে এবার আমরা চলে আসছি পশ্চিমবঙ্গের দিকে। দেখুন পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে। শান্তিপুর, চাকদা, হাবড়া, বনগাঁও, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, কলকাতা, বারুইপুর, জয়নগর, গোসাবা, উলুবেড়িয়া, বর্ধমান এইসব এলাকাতে বৃষ্টিপাত অনেকটাই চলবে এবং বৃষ্টিপাত বর্ধমানেও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে।
বিকেল পাঁচটার দিকে। এদিকে দুর্গাপুর, সিউড়ি, নৈখালি, এদিকে ধুলিয়ান এইসব এলাকাতেও বৃষ্টিপাত চলবে। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপরের কিছু অংশেও বিকেল পাঁচটার দিকে। দেখুন জলপাইগুড়ি, ধূপগুড়ি এইসব এলাকাতেও বৃষ্টিপাত চলার সম্ভাবনা রয়েছে। তুরাতেও হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে বিকেলের দিকে। আমরা যদি ঠিক বিকেল সাতটা, বিকেলের পর যদি একটু রাত্রেবেলা সাতটার দিকে চলে আসি, সাতটার দিকে দেখুন বৃষ্টিপাত তো চলবে, কিন্তু বৃষ্টিপাত কোথায় চলছে? এদিকে ভুবনেশ্বর, বালাসোর, জামশেদপুর, ধানবাদ, রাঁচি, রাউরকেল্লা এইসব এলাকাতে বৃষ্টিপাত জারি থাকবে। আর এদিকে যদি আমরা গ্যাংটকের দিকে লক্ষ্য রাখি, বৃষ্টিপাত এখান তো এখানেও জারি রয়েছে। কতটা পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে একবার লক্ষ্য রাখুন। দেখুন এখানে পাঁচ মিলিমিটার মিলিমিটার অবধি বৃষ্টিপাত হবে। সঙ্গে গোয়ালপাড়া, গুয়াহাটিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেটেও একই রকমভাবে বৃষ্টিপাত চলবে। শিলচরের কিছু অংশে এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আচ্ছা, তারপরে আমরা চলে আসছি রাত্রি আটটা, নটা, নটার মধ্যে। দেখুন রাত্রি নটার দিকে আবার বৃষ্টিপাত কিন্তু কমে যাচ্ছে, সেরকমভাবে বৃষ্টিপাত দেখাচ্ছে না এখন অবধি যা আপডেট রয়েছে। আর সিলেটের বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত চলতে পারে। এটা গেল আজ দুপুর থেকে রাতের মধ্যে আপডেট। আবার রাতের বেলা কেমন হতে চলেছে আবহাওয়া সেই নিয়ে আবার একটা আপডেট দেবো আপনাদের। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে আজ রাত্রেবেলা ঠিক সন্ধ্যে সাতটার সময়। ধন্যবাদ।